আসেন দাদা, কিছু বলি, কারণ আমি কি বললাম কি শুনলাম। হ্যালো, ও চাঁদনি রানী, সত্যি শিক্ষার কোনো শেষ নেই আর মার খাবার কোনো বয়স নেই। কারণ হ্যালো, এদিকে আমার এখন অনেক শিখতে বাকি আছে, তুমি তো পুরো শিখে গেছো। আর তোমার পিছনে যে ভাই আছে, এক সময় শিল্পী ছিল, কাওয়াল ছিল, একটা গান গেয়ে দাও তো, দাঁত
বারবার বলছে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
কারণ
হ্যালো, ব্যথা কোন কোন জায়গায় জানিস না? কালকে যেখানে খেয়েছিস মার, সেই সেই জায়গায় তোর ব্যথা।
কারণ কি দাদা, যে কথা বলে গিয়েছি সেটা বলবো তো নাকি? কাছে টিভিতে এলে ও চাঁদনি, আমি কি আঙুল চুষিব? হ্যালো, ও তোকে জাপটে ধরে তোকে আমি আদর করে ছেড়ে দেব। তাই ও চাঁদনি রানী, কি টিপে আমার? ও চাঁদনি রানী, এদিকে যদি ধরি টিপে কলজে যাবে কেঁপে, যদি তোরি টিপে কলজে যাবে কেঁপে, পেরিয়ে যাবে কাল ঘাম। কি বলছো দাদা? কিছু হবে না। একটি পুরুষ 10টা মেয়েকে বিয়ে করে বছরে 10টা ছেলে দেখাতে পারে, যদি আল্লাহ দেয় তো ও পারবে? হ্যালো, যদি চুপ করে বসে তো কি হয়ে গেছে তোমার? ফাঁক ফাঁক করছো কেন? কি তোমার? আহা, যদি তোরি টিপে কলজে যাবে কেঁপে, যদি তোরি টিপে কলজে যাবে কেঁপে, পেরিয়ে যাবে কাল ঘাম। ও জানু, কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা, কেন করিস রে হই হল্লা। হ্যালো, আরো বলছি, ও চাঁদনি রানী, এদিকে কি হলো কি? যখন যতই চামচাগিরি করো কিছু বলবো না, আমি যখন গান করবো ওদিকে যাবো, কোনো চামচাগিরি করবে না, চুপ করে বসে থাকবে, মতো থাকবে। গান শুনবে, মজা গিয়ে কথা শুনবে, কি দাদা তাই তো? চামচাগিরি করলে হবে না, তার কাজ হলো ঢোল পেটানো। তার যদি বলার দরকার হয় শিল্পী হয় এখানে হারমোনিয়াম ধরে গান করো, তাহলে আমি গান এখানে বন্ধ করে দেবো। গান কি? তাই দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমা? দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমা? আহারে আহারে, আরে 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 আরে, দুদিনে, এ চাঁদনি রানী, এ দুদিনের রূপ জওয়ানি, রূপ জওয়ানি শেষ, তুমিও শেষ। কি দাদা? কে দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমা? দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমা? আহারে আহারে, আরে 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 আরে, দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোরা তো ঘুমা? দুদিনের যদি তুই মারিস ফুটানি, কেন তোর অত গুমান? এদিকে কি হলো কি? তুমি নারী হয়ে একটি পুরুষকে যদি গলা টিপতে যাও, সে চুপ করে থাকবে দাদা? মরণ কামড় তো দেবে। আমি যদি তোমাকে জড়িয়ে চুমা খেতাম, মান সম্মান থাকতো? হ্যালো, ও জানু, কি গো, মান সম্মান থাকতো দাদা? একটা বেটা ছেলে গামছা পরে ঘরে যেতে পারে, কিন্তু একটি মেয়ে ছেলে পারবে দাদা? তো দেখেন দাদা, আমি সেটা করব না, কেন আমি যে তোমায় ভালোবাসি, তোমার সম্মান কিভাবে রাখতে হয় আমি রাখবো, তুমি না ভালোবাসতে পারো। তাই আর কারবারটা তোর জানি আমি, ঘরে ঘরে মোর জবাই জবাই জবাই, কেউ না জানো আমি জানি, তুই হলি এক নম্বর কথাই। হ্যালো, কি হলো কি? মুখ হাসি বন্ধ হয়ে গেছে। আমি গান জানি না কেন পয়সা দিয়ে আমাকে এনেছে, অন্য কাওয়ালকে আনতে পারতো। क्या बात है, ধন্যবাদ দাদা।
ভাঙবো তোমার মাথার
ও চাঁদনি রানী, তুমি যেখানে যাও এখন সম্পর্ক গুছাও। আমার পাঁচটা এখানে এ আছে, বোন আছে, তোমার বোন হলে আমার কি হবে? আমারও বোন।
হ্যাঁ দেখে নাও, খালি বেঞ্জু বাজালে হবে না, দেখে নাও।
কারণ দাদা, কারণ এখানে বলছে আমার পাঁচটা বোন ওখানে বসে আছে, তা তোমার বোন হলে আমার কি হবে? আমারও বোন হবে। সবাই নাচে ছামা ছাম, সবাই নাচে ছামা ছাম, ছম ছম ধরা এই মাহফিলে, সবাই নাচে ছামা ছাম, দেখো ধরা এই মাহফিলে, সবাই নাচে ছামা এই ভরা যে মাহফিলে সবাই নাচে ছমাছম, এই ফজলু মোল্লা গাইলে সবাই নাচে ছমাছম, এই জাবেদ তরফদারে রে সবাই নাচে ছমাছম, মফিজুল মোল্লা রে সবাই নাচে ছমাছম, এই রাজেশ মোল্লা রে। ও চাঁদনি রানী, তুমি বারবার বলছো ওই সাইজ, ওর ভিতরে জামাটা খুললে কিছু নেই, কি করে বুঝলে আমার ভিতরে কিছু নেই? হ্যালো, আমার ঘরে নাকি ছাড় পোকা আছে, উগলে বার করছে, মানে ছাড় পোকার ক্ষমতাটা দেখাও। এই ছাড় পোকা যদি মনে করে তোমার সারা দেহের রক্ত পুরো শেষ করে দিতে পারে, আর সারা রাতের ঘুম হারাম করতে পারে। তাই ওরে ভুল করে ভাবিস না জানো, তোর ভয়ে আমি পালাবো। ও চাঁদনি রানী, কি করে ভাবছো তোমার ভয়ে আমি পালিয়ে যাব? ওরে ভুল করে ভাবিস না জানো, তোর ভয়ে আমি পালাবো। ও চাঁদনি, তোকে বিয়ে করে আজই রাতে আর ভাবি এদের আমি বানাবো। তোমাদের ভাবি তো। ওরে ভুল করে ভাবিস না জানো, ও চাঁদনি রানী, ভুল করে ভাবিস না জানো, তোর ভয়ে আমি পালাবো। আর তোকে বিয়ে করে আজ রাতে ভাবি এদের বানাবো। কেন কি গো ভাই, খুশি তো? তোমার যদি ভাবি হয় ভালো মানাবে না? একবার হাত তুলে দাও দেখি, সকলে হাত তুলে দাও। অবশ্যই আমি খাওয়াবো, অবশ্যই কাল খাওয়াবো, কাল সকালে।
কারণ ও চাঁদনি রানী খালি ডায়লগ বলছে কাল রক্ত খাবো। রক্ত খাওয়ার মেশিন তোমাদের কাছে আছে, রক্ত চোষা মেশিন। আর আমাদের কাছে আমরা রক্ত বার করতে পারি, খেতে পারি। তাই বলছি কি কথা, ওরে তুই যদি হোস কাল লাগিনি, আমিও তেমন ওঝা। আরে নজর পানি মারবো এমন, তুই হয়ে যাবি আজ সোজা। এমন তুই বেঁকে গেছো, নিচে কিছু ঠেকান না দিলে বসতে পারে না। আমাদের কোনো ঠেকান নেই দাদা, ওই জন্য আমাদের ছোট মতো লাগে। আর ছোট জিনিস ভালো, ধানি গায়ে তেজ বেশি বেশি, আর সরু চালের ক্ষমতা বেশি দাদা। তাই বলছি কি কথা, ওরে বাচ্চা ভেবে ভুল করিস না, মেজাজটা আমায় দারোগা। আরে আমার পালায় পড়ে গেলে তোর বেজে যাবে আজ 12টা। কারণ আজকে ঝগড়া হবে যখন 12টা বাজিয়ে তবে আমি ঘরে যাব। তাই দুপুর 12টা বাজুক আর 1টা বাজুক, কি ভাই থাকবে তো তোমরা? আমি আছি। তো মুখ সামলে বলিস কথা। এ চাটনি, হ্যালো, কি কি বলছে বুঝতে পারছো তো? ফোন নেড়ে কি বলছে? ইউটিউব চলছে, সাবধান। তো সামলে বলিস কথা, ভুল করে বাঁদর আমায় বলিস না। আর বাঁদর যদি বাদরামি করে, এ বাদরামি কেঁদে তুই পাবি না। হ্যালো, বাদরামি যখন করতে শুরু করব কেঁদে কুল পাবে না। আমরা যে অনেক কথা বলতে পারি, যদি মনে করি ওদের সম্মান বাঁচিয়ে বাড়ি নিয়ে যাবো পারি, আর যদি মনে করি গামছা পরিয়ে রেখে দেবো এখানে, তাও পারি।
ও চাঁদনি রানী, তুমি কি বললে? পায়ে ধরতে হবে। হ্যালো, ডাক্তারি না শিখে কেউ ডাক্তার হয় দাদা? ইঞ্জেকশন কেমন দিতে হয় শিখে তবে ডিসপেন্সারি খুলেছে। তো পায়ে ধরতে আসিনি আমি। এ চাঁদনি এদিকে আর দেখবে না। আমি ভালোবাসার কথা বলতে গিয়েছিলাম না, এ সে বান্দা নয়, বুঝতে পেরেছো? এ ঝগড়াটি বান্দা, যার ঝগড়া করার স্বভাব ঝগড়া করেই যাবে, আর যার ভালোবাসার স্বভাব সে শুধু মিষ্টি মিষ্টি ভালোবেসে যাবে মানুষকে। বলছে এতটুকু কতজনকে দিবি? এই যত মানুষ আছে যেখানে যাব মন সবাইকে দেব, কারণ মানুষকে ভালোবাসতেই হবে। কারণ ভালোবাসা মানে এইটা গান বাজনা চলবে। আপনারা ভালোবেসেছেন তবে ফোন করে আমাকে বুকিং করেছেন, ভালো না বাজলে তো আমি আসতাম না। তাই পায়ে ধরতে আসিনি আমি, ও চাঁদনি তোকে পায়ে ধরিয়ে মরি যাব। আর কান্না কাটি যতই করিস মুগুর মেরে ঠান্ডা করিব। আবার বলছে আমি যদি চুমা খাই চিৎপাত হয়ে থাকবে। হ্যালো, আমার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে কি দাদা আপনারা পাচ্ছেন? দাঁত না মেজে আমি পানি পান করি না, ও বলছে দাঁত মাজিনি। হ্যালো, আমার যে ব্যাগটা আছে কলগেট মাজন সব আছে দাদা, যেখানে যাই ঘাড়ে করে নিয়ে যায়। কারণ তোমার দাঁত হলুদ কেন? আমরা পুরুষ মানুষ পান খেতে পারি, একটা তেরেঙ্গা খেতে পারি, আমাদের দাঁত হলদে হতেই পারে। তুমি কি খাও? হ্যালো, চুল খাও নাকি? চুল।